Facebook story কীভাবে হাইলাইট করবেন? তো ফেসবুকে যে কোনো ফটো স্টোরি কীভাবে হাইলাইট করে এরকম আইডির পাশে আপনাদের থাকবে, আইডির নিচে প্রোফাইলের নিচে দেখতে পাবেন যে এরকম আকর্ষণীয়ভাবে অ্যাড করা থাকবে। তো আপনি চাইলে যে কোনো স্টোরি এরকম হাইলাইট করে আপনার আইডিটিকে আরও আকর্ষণীয় করে রাখতে পারবেন। তো এটা কীভাবে করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখান থেকে চাইলে খুব সহজে যে কোনো ফটো এখান থেকে নিউ অপশনে ক্লিক করে দেখতে পাবেন যে আপনাদের যে কোনো স্টোরি দেওয়া ফটোগুলো এখানে দিয়ে দিতে পারেন, হাইলাইট হয়ে থাকবে।
তো
ফেসবুকে যে কোনো স্টোরি হাইলাইট দেওয়ার জন্য প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করে দেবেন। তো ফেসবুক অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর আপনাদের প্রোফাইল অপশনে চলে যাবেন, থ্রি ডট আইকনে ক্লিক করে। তো এখান থেকে আপনাদের এই সেটিংসটা পেয়ে যাবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। এরপর রয়েছে আপনাদের এখানে সেটিংস অপশন। তো এখানে সেটিংস অপশনে ক্লিক করে সহজে আপনি স্টোরির ফটোগুলো দেখতে পারবেন, স্টোরিতে দেওয়া পুরোনো ফটোগুলো এখান থেকে বের করবেন। তো এই জন্য নিচের দিকে চলে যাবেন। তো এখানে অ্যাক্টিভিটি লক নামে যে অপশনটা রয়েছে তো এখানে ক্লিক করে দেবেন। তো অ্যাক্টিভিটি লকে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ক্লিক করবেন আর্কাইভে। তো এখানে আর্কাইভ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
তো
এরপর রয়েছে স্টোরি আর্কাইভ, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের আইডিতে দেওয়া সকল স্টোরিগুলো দেখতে পারবেন। তো এখন পর্যন্ত যতগুলো স্টোরি দিয়েছেন সবগুলো এখানে রয়েছে। তো এগুলো হাইলাইট করে রাখতে পারবেন, আপনার প্রোফাইলে শো করবে প্রথমে। তো এখান থেকে যে কোনো ফটো হাইলাইট করলে এরকম দেখতে পারবেন, আপনাদের আইডি এর নিচে থাকবে, এরকম আকর্ষণীয়ভাবে অ্যাড করা থাকবে। তো চাইলে খুব সহজে যে কোনো ফটো এখান থেকে হাইলাইট করার জন্য এখান থেকে আপনারা ক্লিক করে দেবেন ওই ফটোতে। তো ওই ফটোতে ক্লিক করে দেওয়ার পর এখানে হাইলাইট অপশন রয়েছে, এখানে হাইলাইট অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে নিউ অপশন রয়েছে, এখানে নিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর নিচে দিকে দেখবেন যে এখানে কালেকশন অপশন রয়েছে, মাঝখানে এখানে ক্লিক করে আপনি এখানে কিছু লিখে দিতে পারেন। তো আপনাদের স্টোরি যে কোনো মোমেন্ট লিখে দিতে পারেন। এখানে আপনাদের পছন্দ মতো স্টোরির যে কোনো মোমেন্ট লিখে দেওয়ার পর এখানে টেক্সটটা দিয়ে দেওয়ার পর আবার সেভ অপশন রয়েছে, নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে এই হাইলাইটটা অ্যাড হয়ে যাবে।
তো
এখন ভিউ প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো নিচের দিকে দেখবেন যে এই স্টোরিটা মাত্র অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আকর্ষণীয়ভাবে আপনাদের স্টোরিগুলো অ্যাড করে রাখতে পারবেন। তো এই নিয়মটি ফলো করে চাইলে খুব সহজে স্টোরি সেটিংগুলো করে আপনি এখানে হাইলাইট করে রাখতে পারবেন।
তো
এরপর প্রোফাইলের নিচে দিকে দেখবেন যে এগুলো সবগুলো অ্যাড হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আকর্ষণীয় করতে পারেন আপনার ফেসবুক আইডিটিকে। তো আপনার কোনো পছন্দের মুভমেন্ট এগুলো শেয়ার করে রাখতে পারেন, যে কেউ আপনার প্রোফাইল ভিজিট করলে এগুলো দেখতে পারবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।